ব্রটিশ আমলের শ্রী দীনেন্দ্র কুমার রায় সাহিত্য ও প্রকাশনায় মেহেরপুর জেলার ইতিহাস-(পঞ্চম পর্ব)। শ্রী দীনেন্দ্র কুমার রায়, জন্মসাল ছাব্বিশে আগস্ট আঠারো উনসত্তর, মৃত্যুসাল সাতাশে জুন উনিশ তেতাল্লিশ, অবিভক্ত নদীজার মেহেরপুরের বাসিন্দা ছিলেন। তার পিতার নাম ব্রজনাথ রায়। আঠারো আটাশি সালে খ্রিস্টাব্দে মহিষাদল হাইস্কুল থেকে প্রবেশিকা পাস করে কৃষ্ণনগর সরকারি কলেজে ভর্তি হন। আঠারো তিরানব্বই খ্রিস্টাব্দে রাজশাহী জেলা জজের কর্মচারী নিযুক্ত হন তিনি। তার প্রথম রচনা একটি কুসুমের মর্মকথা প্রবাদ প্রশ্নে ভারতী ও বালক পত্রিকায় প্রকাশিত হয়। বাংলা সাহিত্যের আধুনিক যুগের সঙ্গে তিনি গভীরভাবে সংশ্লিষ্ট। রহস্য লহরী সিরিজের গোয়েন্দা কাহিনী তাকে বাংলা পাঠকের নিকটে বহুল পরিচিত করতে সাহায্য করেছে। বাংলা সামাজিক পত্রের বিকাশের যুগে দীনেন্দ্র বাবু মাসিক বসুমতীর সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। পত্রিকার জন্য তাকে নির্বিচ্ছিন্নভাবে লিখতে হত। তার নিজের লেখা ছোট গল্প আছে। পশ্চিম বাংলায় প্রকাশিত ছোট গল্প সংকলনে দীনেন্দ্রবাবুর দেবতার ভর স্থান লাভ করেছে। অনুবাদক হিসাবে তিনি সমধিক প্রসিদ্ধ। পত্রিকার জন্য ইংরাজি থেকে প্রচুর রচনা বসুমতীতে অনুবাদ করে দেন। বসুমতীতে থাকাকালীন ভারতবর্ষের সম্পাদক কুষ্টিয়া কুমারখালীর জলধর সেনের সঙ্গে তার মতানৈক্য হয়। জলধর বাবুই দীনেন রায়কে এসি অরবিন্দের শিক্ষক নিযুক্ত করে দেন। অরবিন্দকে তিনি বাংলা শিক্ষা দিতেন। ডিটেকটিভ কাহিনীর লেখক হিসাবে পাঁচকড়িদের নাম বাংলা সাহিত্যে প্রথম ও প্রধান। দীনেন বাবু আধুনিক বৈজ্ঞানিক অনুসন্ধিৎসাকে উপন্যাসের কেন্দ্রবিন্দু করে আধুনিক রহস্য উপন্যাসের ভিত্তি স্থাপন করেন। সাধারণ সংস্কারিত বাংলা সমাজে বিশুদ্ধ বিজ্ঞানের বিচার বিশ্লেষণ হয়তো সম্ভব ছিল না, তাই বিলাতের সমাজের উপর নির্ভর গোয়েন্দা কাহিনী বাঙালি অন্তরকে ডিটেকটিভ উপন্যাসের রস গ্রহণে প্রস্তুত করেছিল। মেহেরপুর শহরে ছাপাখানা প্রতিষ্ঠা করে দীনেন বাবু সাংস্কৃতিক জীবনে বিপ্লব আনেন। তার নব প্রতিষ্ঠিত কমলা প্রেসের মাধ্যমে সেদিনের খ্রিস্ট মিশনারিগণ প্রচার পুস্তিকা ছাপান। মেহেরপুর মুনসেফ সাহেবের বাসার সম্মুখে প্রতিষ্ঠিত খ্রিস্ট আশ্রম এই প্রেসের দ্বারা বাইবেল প্রচার করেন। দীনেন্দ্রনাথ কমলা প্রেস থেকে নিজস্ব রচনা প্রকাশ করে মেহেরপুরের সম্মান বৃদ্ধি করেন। মেহেরপুরের অধুনালুপ্ত কয়েকটি সামাজিকপত্র কমলা প্রেসে প্রকাশিত হয়। স্বামী নিগমানন্দ, জন্মস্থান কাথুলি ইউনিয়ন কাউন্সিল। দেশের শিক্ষা বিস্তারের জন্য কুতুবপুরে তিনি একটি উচ্চ ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। উক্ত পরিত্যক্ত বিদ্যালয়ের বহু সামগ্রী বর্তমান মেহেরপুর মডেল হাইস্কুলের অন্তর্ভুক্ত। স্বামীজির সাহিত্যিক অবদান আমাদের হাতে নেই। পশ্চিম বাংলার দেশ পত্রিকাতে ধারাবাহিক তার সাহিত্যকীর্তির উপর প্রবন্ধ লেখা হচ্ছিল। জরুরি অবস্থাতে উক্ত পত্রিকার অবশিষ্টাংশ থেকে আমরা বঞ্চিত হয়েছি। পশ্চিম বাংলার বিভিন্ন স্থানে তার স্মৃতিসৌধ আছে। বেলুড় মাঠে স্বামীজির লেখা দর্শনের পুস্তকগুলি রক্ষিত রয়েছে। স্বামী বিবেকানন্দের অনুসরণে সারা জীবন দেশের হিতে রয়েছিলেন। স্কুল কলেজের সঙ্গে সংশ্লিষ্ট থাকা তার উন্নত সাংস্কৃতিক মনের পরিচালক। আধ্যাত্ম বিষয়ক রচনাবলীর সাহিত্যিক অবদান নুন নেয়। লেখক ও গবেষক মুন্সি সাখাওয়াত হোসেন ভাষাসৈনিক, শিক্ষাবিদ, রাজনীতিক ও সমাজসেবক। তিনি মেহেরপুর থেকে প্রকাশিত পাক্ষিক সীমান্ত পত্রিকা প্রধানতম লেখক ছিলেন। এই পত্রিকা তিনি মেহেরপুরের ইতিহাসঐতিহ্যসহ গল্প ও নিবন্ধ রচনা করতেন। তিনি আটত্রিশ সালের পয়লা জানুয়ারি মেহেরপুরের মুজিবনগরের বাগোয়ানে জন্মগ্রহণ করেন। দীর্ঘকাল মেহেরপুর কবি নজরুল শিক্ষা মঞ্জিলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। একজন সমাজসেবক এলাকায় তিনি ব্যাপক সুনাম অর্জন করেছিলেন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.